হরিনামের শক্তি, হরিনাম করলে কি হয়? নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। harekrishna, রাধে রাধে। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আমি ভাগ করে নেব সেটি হলো, সর্বদা হরিনাম করলে মানব জীবনে কি কি লক্ষণ দেখা যায়। নিতাই গৌর রামানন্দের হরি হরি বল, হরি বল, হরি বল। আজকে এই বিষয়টি খুব মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের এই তথ্যটি থেকে আপনার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে এবং আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে যেতে চলেছে। কোনো মানুষ যখন হরিনাম করে তখন সে বুঝতে পারে তার জীবনে কি কি শুভ পরিবর্তন ঘটতে চলেছে। প্রথম যখন সে হরিনাম করে তখন তার মাথায় অনেক রকমের চিন্তা আসে। সে চোখ বন্ধ করে যখন হরিনাম করতে লাগে তখন তার সামনে অনেক কিছু খারাপ খারাপ জিনিস সে বুঝতে পারে, সে অনুভব করতে পারে, তার সামনে সেগুলো ছবির মতো চলে আসে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে সে অবশ্যই আমাকে লাভ করে, সে অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করে। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার জীবনে অনেক কিছু লক্ষণ দেখা যায়। সেই লক্ষণগুলোও আলোচনা করার আগে আজকে আমি আপনাদের এই বিষয় নিয়ে একটি ছোট্ট গল্প শোনাতে চলেছি। এই গল্পটি শুনে আমরা একটা সুন্দর শিক্ষা অর্জন করব। তাহলে চলুন মূল পর্বে যাওয়া যাক। গল্পটি নারদমুনি এবং ভগবান শ্রী নারায়ণের একটি কথোপকথন। কিছু জান জানার উদ্দেশ্যে নারদমুনি ভগবানকে কিছু প্রশ্ন করেছিলেন। ভগবান, হরিনাম করলে কি ফল প্রাপ্ত হয়? ভগবান নারায়ণ একটু মৃদু হেসে নারদমুনিকে বললেন, নারদমুনি, পৃথিবীতে গিয়ে দেখো, সবার প্রথমে যাকে দেখবে তাকেই প্রশ্নটি করবে। যথারীতি নারদমুনি মর্তে গিয়ে কিছু দূর যেতেই দেখতে পেলেন এক গোমাতা বিষটা পরিত্যাগ করছেন, মানে গোমাতা পায়খানা করছেন এবং তার মধ্যে একটি কৃমি লাফাচ্ছে। নারদমুনি সেই কৃমির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? সঙ্গে সঙ্গে কৃমিটি মারা গেল। নারদমুনি বললেন, আমার কারণেই হয়তো কৃমিটি মারা গেল।
তিনি আবার বৈকুণ্ঠ লোকে ফিরে গেলেন। ফিরে গিয়ে সব কথা জানালেন তার আরাধ্য দেবতা ভগবান শ্রী বিষ্ণুকে। ভগবান শ্রী বিষ্ণু সব কথা শুনে বললেন, তুমি এবার পূর্ব দিক বরাবর চলে যাও, দেখবে একটা গরুর বাছুর হয়েছে, তাকেই প্রশ্নটি করবে। নারদমুনি তখন নারায়ণের কথা শুনে যথারীতি পূর্ব দিক বরাবর গেলেন। দেখতে পেলেন সত্যি সেখানে একটা ছোট্ট বাছুর হয়েছে। নারদমুনি সেই বাছুরটিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল হয়? ওই কথা শোনার সাথে সাথে বাছুরটি মারা গেল। ভয় পেয়ে গেলেন নারদমুনি। মনে মনে বললেন, আমি শেষে কিনা গো হত্যার কারণে অপরাধী হলাম। ভগবান, তুমি তো সব কিছু জানো, তুমি তাও জেনে জেনে শুনে আমাকে এরকম একটা শাস্তি দিলে। তখন তাড়াতাড়ি বৈকুণ্ঠে গেলেন নারদমুনি এবং সেখানে ভগবান শ্রী বিষ্ণুর সামনে উপস্থিত হলেন। তারপর তিনি ভগবান শ্রী বিষ্ণুকে সব খুলে বললেন। তখন ভগবান নারায়ণ নারদমুনিকে বললেন, তাহলে তুমি একটি কাজ করো নারদ, তুমি এই দক্ষিণ দিক বরাবর যাও, দেখবে রাজার একটি সন্তান হয়েছে, তাকে তুমি এই প্রশ্নটি করবে। নারদমুনি ভগবানের কথা শুনে দক্ষিণ দিকে গেলেন এবং মুনি নারদমুনি সেই রাজার পুত্রকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? ছেলেটি বলে উঠল, মুনিবর, আমি তো কোনোদিন হরিনাম করিনি, কিন্তু হরিনাম শুনে আমি কৃমি যোনি থেকে মুক্তি পেয়ে গোবৎস রূপে জন্মগ্রহণ করলাম এবং গোবৎস রূপে জন্মগ্রহণ করার পর আপনি এসে যখন আমার সামনে ফের হরিনাম করলেন, তখন আমি এই মানব জন্ম লাভ করলাম। আর এখন যখন আমি আপনি আমার সামনে হরিনাম করলেন, এবারে আমি আর জন্ম লাভ করব না। আমি এই মায়ার বন্ধন ত্যাগ করে আমি বৈকুণ্ঠ ধামে ভগবান শ্রীকৃষ্ণের চরণে যেতে চলেছি। তাহলে আপনি ভাবুন, হরিনাম শুনে যদি আমি মুক্তি লাভ করতে পারি, তাহলে হরিনাম করলে কি কি ফল লাভ হতে পারে? নারদমুনি সব কিছুই বুঝতে পারলেন যে হরিনাম করে হরিনাম করলে কি কি ফল লাভ করা যায় তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। অনেক মানুষ আছেন যারা পুজো পাঠ করছেন, অনেক মন্দিরে গেছেন, অনেক মানুষকে সেবা করেছেন, হয়তো তার থেকেও কিছু উপকৃত হয়েছেন এবং কিছু ফল লাভও করেছেন, কিন্তু সেই ফল দীর্ঘস্থায়ী নয়। কোনো মানুষ যখন সব কিছু থেকে হেরে গিয়ে, সব কিছু থেকে বঞ্চিত হয়ে যখন সে ভগবানের সান্নিধ্যে আসে, ভগবানের চরণে আশ্রয় নেয় এবং সে যখন হরিনাম শুরু করে, তখন তার জীবন আস্তে আস্তে বিভিন্ন লক্ষণ দেখা যায়। সেই লক্ষণগুলি হলো, হরিনাম করলে আমাদের এই জাগতিক জগৎ থেকে এই যে মায়ার বন্ধন আমরা ত্যাগ করি। একটি মানুষ সব সময় হরিনাম করতে থাকে, তখন তার মধ্যে থেকে কাম, ক্রোধ, লোভ এইগুলি আর থাকে না। আমরা জানি যে মানুষের মধ্যে যদি কাম, ক্রোধ, লোভ থাকে তাহলে কোনোদিন ভালো হয় না, কোনোদিন তার উন্নতি হয় না। হরিনাম করলে কাম, ক্রোধ, লোভ সেই ব্যক্তির জীবন থেকে দূরে চলে যায়। শুধু এই জন্মেই নয়, তার পরবর্তী জন্মেও আসবে না। ভগবান বলছে যে হরিনাম জপ করবে তাকে যমরাজ পর্যন্ত গায়ে হাত লাগাতে পারবে না। তার মৃত্যুর পর আমি নিজে নিয়ে আসব বৈকুণ্ঠ ধামে। কোনো মানুষ যখন এই জড় জগতে দুঃখ, বেদনা, যন্ত্রণা এই সব জিনিস অনুভূত করে, যখন দেখে যে তার নিজের লোক বা তার নিজের কাছের মানুষ তাকে ছেড়ে চলে গেছে, তাকে দুঃখ দিয়েছে, সে তখন কান্নায় ভেঙে পড়ে। সে তখন ভাবে জীবনে আমার বেঁচে থেকে লাভ কি, কারণ আমার তো সব কিছু সবচেয়ে কাছের মানুষই আমাকে ছেড়ে চলে গেছে। সেই মানুষ যদি ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হয় এবং সে যদি হরিনাম করে, তখন তার জীবনে আর কোনো দুঃখ যন্ত্রণা থাকে না। তাই বন্ধুরা, মন দিয়ে হরিনাম করে যান, ভগবানকে বিশ্বাস করুন, ভগবানকে মন থেকে ভালোবাসুন। আজ এই পর্যন্ত। তথ্যকথাটি শুনে ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।